শেরে বাংলা একে ফজল হকের দিকে তাকান মৌলানা ভাসানের দিকে তাকেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দিকে তাকান তাদের পোশাক গুলোকে দেখেন কি পোশাক ছিল শার্ট প্যান্ট শার্ট প্যান্ট তাহলে আপনি পড়েছেন কেন এত বাঙালি বাঙালি করে চিৎকার করেন তাহলে আপনি গুলো পড়ছেন কেন কথা বলেন আমাদের বাপদাদারা বাঙালি ছিলেন খাটি বাঙালি তাহলে আমরা কেন এখন জয়ীফ বাঙালি হলাম কেন জাল বাঙালি হলাম কেন আপনার বাসার কমট পর্যন্ত ইংরেজদের আদলে করা সবকিছুই খাবার অভ্যাস খাদ্যাভ্যাস আপনি পিজ্জা বার্গার ছাড়া খাইতেই পারেন না ইংরেজদের তারপরে খাওয়া হালাল না হারাম সেটা প্রশ্ন করছি না আমি আপনি প্যাশনেট না তো আমাদের সংস্কৃতি নিয়ে আমাদের সংস্কৃতির মূল জায়গাটা কই পাঞ্জাবি পায়জামা তো পড়ছেন না এটা আমাদের সংস্কৃতি ছিল ঢিলেঢালা পোশাক পরতাম আমাদের সংস্কৃতি ছিল মাছে ভাতে বাঙালি ওই মাছ তো ফরমালিন দিয়ে সব নষ্ট করে ফেলেছেন মাছেও ভেজাল ভাতও ভেজাল পুকুর সব ভরাট করে ফেলতেছেন নদীগুলো শুকায় যাচ্ছে নদী বাংলাদেশ নদী কোথায় নদীতে পানি কোথায় বলেন পানির ন্যায্য হিস্সাই বা কোথায় আমাদের কি পানির ন্যায্য হিস্সা দেয়া হচ্ছে তাহলে আমরা কি দাস হয়ে থাকবো নাকি আল্লাহ পাক আমাদেরকে বোঝার তো সংস্কৃতি দেখেন সংস্কৃতি কি ছিল আমাদের আমাদের বাপ দাদাদের যুগটা চলে যান ওই ফজরের আগে তারা ঘুম থেকে উঠতেন আর কোরআন তেলাওয়াত শোনা যাইত এখন কি শোনা যায় ফজরে ফজরে পুরা ঘুম প্রথম প্রথম কাতারে আপনি যে কটা মানুষকে পাবেন তার মধ্যে নাইনটি পারসেন্টের দাড়ি পাকা যুবকদেরকে আপনি পাবেন না এরা ঘুমাচ্ছে রাত তিনটায় চারটায় এবং তিন চারটা পর্যন্ত এরা ফেসবুক ইউটিউব টিকটক এবং মেয়েদের সাথে হারাম অ্যাফেয়ার এই ছেলেরা কি আদতে বাঙালি এরা কি বাঙালি না আমরা মুসলমান হতে পেরেছি ঠিক মতো না বাঙালি হতে পেরেছি ঠিক মতো যখন ইংরেজ বিরোধী বিদ্রোহ চলছিল না তখন বাঙালিরাও কবিতা লিখেছিল হিন্দিতে আপনারা তো এগুলো হিস্ট্রি পড়েন না তখন তারা বলতেন একটা স্লোগান দিতেন সরফরশি কি তামান্না আব হামার দিল মে দেখ না হ্যাঁ জোর কিতনা বাজু এ কাতিল মে হ্যাঁ বুঝেন না এই কথা আমাদের মনের মধ্যে এখন সরফরশি কি তামান্না স্বাধীনতার চেতনা আমাদের মনের মধ্যে এসেছে দেখার বাকি আছে জালেমের বাহুতে কত শক্তি আছে আপনারা এখন কাজী নজরুল ইসলাম ইসলামের কবিতা পড়েন না এক ভাই কবিতা আবৃত্তি করেছিলেন এখানে খুব সুন্দর হয়েছে মাসা আল্লাহ এগুলোর চর্চা কোথায় সংস্কৃতি নিয়ে যে আমরা এত বড়াই করি বলেন বাঙালির সংস্কৃতির চর্চা কোথায় কাজী নজরুল ইসলামের কবিতা আমরা আমাদের পাঠ্যপুস্তকে নিয়ে কবিতা ছিল মনে আছে মনে নেই ভুলে গেছেন আমরা পড়েছি মনে নেই আপনাদের আস্ত আফির উমরুল আমিরুল মোমিনিন তোমার কি জানি তোমার স্মৃতি আজানের ধরি না জানে না আমি আমি চর্চা এখন করি না তো জানে না যে হ্যাঁ তোমার স্মৃতিতেই এই আজান দেয়া হচ্ছে মানে আমিরুল মুমিনিনের যে স্বপ্ন এখান থেকে কিন্তু আজানের ইয়াটা আসছে আর জায়দিবনে রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন থেকে তিনি হেঁটে যাচ্ছেন একবার উটের পিঠে ভিত্তকে বসালেন আর ভিত্তকে নামালেন তিনি উঠলেন উনি নাম ভিত থেকে উঠালেন এভাবে পায়ে হেঁটে হেঁটে বাইতুল মোকাদ্দাস পর্যন্ত গেলেন জানেন না আপনারা এগুলো ঘটনা কোথায় এগুলো কোথায় এখন বলেন আছে পাঠ্যপুস্তকে ঢাক ঢোল ডুগি তবলা কি শুরু করেছেন আপনারা আসলে আসলে বাঙালি সংস্কৃতি বলতে কি বোঝাচ্ছেন আহমেদ সফার নাম শুনেছেন তাকে ছাড়া আপনি বাঙালি সংস্কৃতি কোথায় পাবেন এই বাঙালি সংস্কৃতির ভিতরে এই যে গ্রামের অবদান এটা আপনি কিভাবে অস্বীকার করছেন আমরা আমরা এখন পড়ে আছি কয়েকটা বিষয় নিয়ে দেখেন গান বাজনা ঢাকঢোল ডুবি তবলা এবং এমন কিছু সংস্কৃতির নামে কাজ যেগুলোর মধ্যে শিরক আছে অথবা বেদাত আছে অথবা কুফর আপনি রাস্তায় হাঁটছেন বানরের মূর্তি নিয়ে বানরের সাথে আপনার কি সম্পর্ক বানরের সাথে বাঙালি সংস্কৃতির কি সম্পর্ক আমরা কি বানর থেকে আসছি তাহলে বানরের মূর্তি আমি নিয়ে হাঁটব কেন বানরের বানর থেকে আসছে কারা ওই যে শনিবারে যারা মাছ ধরতে নিষেধ করা হয়েছিল তারপরে মাছ ধরেছে পাক বলছেন ওদেরকে বানর বানিয়ে দিয়েছে জানেন না এটা পড়েন পড়াশোনা করেন পড়াশোনা না করলে আমার সব কথা বুঝতে পারবেন না হয়তোবা যদি বুঝতে না পারেন আরও একবার লেকচার শুনেন রিপিট রিপিটেড শুনেন তারপরে আবার চেক করেন ক্রস চেক করেন একটা প্রজন্মকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিলেন কোরআনে দলিল আছে আমরা কি সেই প্রজন্ম তাহলে বানরের মূর্তি নিয়ে রাস্তায় হাঁটবো কেন কেন আপনি পেঁচা পেশার সাথে আপনার কি সম্পর্ক পেঁচা কি আমার ভাগ্যের প্রতীক হাত থেকে যদি কিছু পড়ে যায় আমাদের অনেকে বলে যে একটু বসে যান অমঙ্গল হতে পারে চিরুনি পরে গেলে চিরুনি পরে গেলে বলে যে মেহমান আসতে পারে বিড়াল সামন্ধে চলে গেলে বলে একটু বসে যায় অমঙ্গল হতে পারে ইসলাম কি বলছে জানেন যখনই মনের মধ্যে কোনো কু লক্ষণ আসবে আপনি পড়বেন আমার সাথে বলেন আপনি পড়বেন আল্লাহরুখ ওলা আল্লাহ সরি আল্লাহ মানে আল্লাহ আপনার দেয়া কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই দে অকল্যাণ ছাড়া কোনো অকল্যাণও নাই আপনি ছাড়া কোনো ইলাহ নাই এই হলো মুসলমানের রাকিদা তো এখানে পেঁচার সাথে আপনার সংস্কৃতি কি সম্পর্ক পেঁচা অমঙ্গলের লক্ষণ তো এগুলো কি শুরু করেছি আমরা যে কোনো একটা বিষয় নিয়ে যদি আলোচনা করতে চান আসেন বসেন আমরা বসি আলোচনা করি সমাধানের পথ খুঁজি প্রতিভাগে মূল্যায়ন করেন ইউসুফ আল ইসলাম বলেছিলেন যে আমি বিশ্বস্ত আমি বিশ্বস্ত আস্থা ভাজন আমাকে এই খাজানার দায়িত্ব দেন কে বলেছিল ইউসুফ আলী ইসলাম কখনো কখনো দায়িত্ব চেয়ে নেওয়া জায়েজ যখন দেখবেন দায়িত্ব নেয়ার যোগ্য কোনো মানুষ নাই কিন্তু যে পদ্ধতিতে এখন মানুষ দায়িত্ব চাচ্ছে ওই পদ্ধতি তো ইসলাম সমর্থন করছে না এখানে আপনি একজন ট্রান্সজেন্ডারকে দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে একজন হিজরা কে দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে নারী থেকে পুরুষ হচ্ছে পুরুষ থেকে নারী হচ্ছে তাও আবার ওই নিজেরও লজ্জা লাগতেছে কারণ আমি আবার উত্তরবঙ্গের মানুষ তো তো এখন কথা হচ্ছে যে সিস্টেম না প্রতিভাকে মূল্যায়ন করতে হবে আপনাদেরকে তৌফিক দান করেন বলেন আমিন এখন কথা হচ্ছে সংস্কৃতি যদি আপনি ভিতরে চোখ দিয়ে দেখেন দেখবেন টপ টু বটম আপনি ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি ফলো করছেন আপনার খাওয়া আপনার রুচি আপনার অভ্যাস আপনার পছন্দ আপনার বিয়ের অনুষ্ঠান আপনার জন্মদিন আপনার মায়ের ওই কি বার্ষিকী বাবার ওই বার্ষিকী যা যা করতেছেন সবকিছু করতেছেন আপনারা ইহুদি খ্রিস্টানদের একটা ভবন উদ্বোধন করবেন খুঁজুত করে একটা ফিতা কাটলেন কাটটা মাসাল্লা পায়রা আপনি উড়াই দিলেন তো এই পাখি কি আমার কল্যাণ নিয়ে আসবে হ্যাঁ এই পায়রা আমার কল্যাণ নিয়ে আসতে পারে ওইখানে দাঁড়ায় দুই রেখাত নামাজ তো পড়তে পারতেন পরে আল্লাহর কাছে আল্লাহ আমি এই কাজটা শুরু করলাম আল্লাহ তুমি দান করো আমার সংস্কৃতি একটা দোকান করেছেন বাড়ি করেছেন শুরুতেই আপনি ডিজে পার্টি দিলেন ডিজে পার্টি সুর আল্লাহ সুরা বাকার আর তো দিলেন না তাহলে পুরো বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট মূল জায়গাগুলো আমরা এখন নিয়ন্ত্রিত হচ্ছি এবং ভিতরের চোখ দিয়ে যদি দেখি আমরা আমাদের শেকর থেকে দূরে সরে গেছি ভাই আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন কথা বললে অনেক কথা বলতে পারতাম আজকে আর বলতেছি না শেষ করে দিই আর একটা পয়েন্ট বলবো খালি লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে ধর্মীয় অঙ্গনে শেষ পয়েন্টটা কি ভাই প্রথম পয়েন্টটা মনে আছে ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের ভূ রাজনীতি ভিতরের চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের অর্থনীতি ভিতরের চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের কি শিক্ষানীতি ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের সংস্কৃতি আর ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের ধর্মতাত্ত্বিক অবস্থা আমি অন্যান্য ধর্মগ্রন্থগুলো নিয়ে কথা বলছি না ওগুলো আমি স্টাডি করছি ইনশাআল্লাহ ওগুলো নিয়ে পরে কথা হবে এখন আমি ওই জায়গায় আসি নাই যে ওইখান থেকে প্রত্যেকটা বিষয়ে ডিবেট করে করে ওদের সাথে আমি বাহাসে যাবো এরকম কোন জায়গায় আমি এখনও পৌঁছাই নাই আর এটা দরকার আছে কারণ সারা সারা দেশে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা বেড়েছে এই জন্য আমাদেরকে তুলনামূলক ধর্মতত্ত্বও পড়তে হবে ওদের সাথে আমাদেরকে বাস করতে হবে এই ভাইদেরকে ফিরিয়ে আনতে হবে অনেকে টাকার কারণে উত্তরবঙ্গের দিকে দক্ষিণবঙ্গে আপনার পাহাড়ি এলাকার দিকে এগুলোর তৎপরতা প্রচুর বেড়ে গেছে আমরা তো মাসাল্লাহ মিলাদ আর জিলাপি আর খরমার কি আমনে দাঁড়িয়ে আছে ভিতরে যে ইসলাম কোথায় চলে যাচ্ছে আমরা তো জানি না আল্লাহ আল্লাহবাগ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আরও বেড়েছে ওই যে একটু আগে আপনারা আলোচনা করছিলেন কাদিয়ানি মতবাদ এটা বাড়ছে সুদিএনজিওর এনজিওর ভাব বাড়ছে একজন আলেম বলেছিলেন বাংলাদেশের যেদিন বাংলাদেশের ফিফটি পারসেন্ট মানুষ খ্রিস্টান হয়ে যাবে শিয়া হয়ে যাবে কাদিয়ানি হয়ে যাবে ওই দিন আপনাদের হুঁশ ফিরবে আল্লাবাক আমাদেরকে ওই দিন আসার আগেই হুশে আসার তৌফিক দান করেন সব এখতালাফি বিষয়গুলো ভুলে যান মুমিনদের সাথে থাকেন ওলামাই কেরামের জামায়াতের সাথে থাকেন ছোটখাটো বিষয় নিয়ে তর্ক করা বন্ধ করেন ইস্যু পাগল হওয়া বন্ধ করেন ডিভাইস আসক্তি বন্ধ করেন এই শোডাউনগুলো বন্ধ করেন মূল জায়গাগুলোই কাজ করেন সলা তাহাজ্জুদ হালাল রিজিক আদর্শ পরিবার গঠন ঠিক আছে দাওয়াতের মেহনত সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ এগুলোতে মনোযোগী হন আল্লাহ পাকে ইনশাআল্লাহ আমাদেরকে তৌফিক দান করবেন ইনশা কারণ আল্লাহ অদা করেছেন ইন তনসুর তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন সব কিন্তু তোমরা যদি সাহায্য না করে মুখ ফিরে চলে যাও তাহলে অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন তোমাদেরকে সরাই দিবেন তারা তোমাদের মতো অপদার্থ হবে না আমরা চাই আল্লাহ যেন আমাদেরকে সরিয়ে না দিয়ে আমাদের দ্বারাই খেদমত নেন আল্লাহ কবুল করেন